আল্লাহামিহাদ সুপ্রিয় দর্শক শ্রোতা মুসলমানদের দৈনন্দিন জীবন এর ধারাবাহিক আলোচনায় আজ আমি আপনাদের সামনে নবম পর্ব উপস্থাপন করছি নবম পর্বের আলোচ্য বিষয় হলো বেহস্ট বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ সীম মা নিজের সন্তানকে যেরূপ মহাব্বত করেন তার চেয়েও গুণে বেশি মহাব্বত করেন আল্লাহ সোহান হুত আলা তার প্রিয় বান্দাদেরকে বান্দা যদি আল্লাহর দিকে পায়ে হেঁটে চলতে শুরু করে তাহলে আল্লাহ তালা দৌড়িয়ে এগিয়ে আসে এসে বান্দাকে নিজের অপার দয়ায় বেষ্টনী দিয়ে বেষ্টনী করে দেন এহেন বান্দা যদি আল্লাহর মর্জি মত মত জীবনযাপন করে তাহলে আল্লাহ তার প্রতি যে কি পরিমাণ খুশি হন তা তো বলে শেষ করা যায় না তাই তিনি তার নেক বান্ধাদের জন্য পরকালে অপুরান্তায়ামত ও পুরস্কারের ব্যবস্থা করেছেন এই নামত ভরা স্থান এই স্থানের নাম হলো বেহস্ত আল্লাহ আল্লাহত মোমেনদেরকে বেহস্ত দান করবেন বেহেশতে মোমেনদের জন্য যে সমস্ত নিয়ামত দিয়ে সাজিয়ে রেখেছেন তা কোনো চোখ কোনো দিন দেখেনি এবং এ সম্পর্কে কোনো ধারণাও করা মানুষের সাধ্যে বা শক্তির মধ্যে নেই মানুষ এই সম্পর্কে অফুরান্ত নিয়ামত সম্পর্কে ধারণাও করতে পারে না কোরআনে পাকে এবং রাসল্লা সাল্লসাল্লাম বেহেস্তের যে বর্ণনা প্রদান করেছেন নিম্নে আমি কিছু বেহেস্ত সম্পর্কে উপস্থাপন করছি বেহস্ত হবে চিরস্থায়ী সুখের স্থান আল্লাহ সুবাহান তালা সুরাহর একশত বারো নম্বর আয়াতে বলেন আমি লু স ইহা তি সেনু দেখিলো হুং যেনে তিতাজি রিমি তেহতি হেল্লু খনি যারা ইমান উনে কামল করে ইমান এনেছে তাদের আমি অবশ্যই এমন এক বাগানে প্রবেশ করিয়ে দেব করতে দেব যার নিচে দিয়ে নহর প্রবাহিত আর তারা সেখানে চিরকাল সুখে এবং শান্তিতে বসবাস করবে সূরা আর রাদের 35 নম্বর আয়াতে বলেন মাছালুল জান্নাতাল্লাতী মুতে মুত্তাকুন তঞ্জিরি মিন তাহতিহাল আনহার উকুলহা দাঈমান ওয়া যিলহা জন্য যেসব বাগানের ওয়াদা করা হয়েছে নিজ নিজদেহে নহর প্রবাহিত তার খাদ্য ও ছায়া চিরস্থায়ী যারা আল্লাহ আল্লাহকে ভয় করে জীবন কাটায় তাদের জন্যই এই বাসস্থান سورة الصادر، ونقطة اشتكيت، جوان نمبر آية الله سبحانه وتعالى بولين "وعقب الكافرين النار وإن للمتقين لحسن مآب، جنات عدن مفتحة لهم الأبواب" متكئين فيها يدعون فيها بفاكهة كثيرة وشراب وعندهم قاصرات الطرف أتراب هذا ما توعدون ليوم الحساب إن هذا لرزقنا ما له من نفاد এবং আল্লাহ বিরুদের জন্য উত্তস্থান নির্ধারণ করে রাখা আছে চিরস্থায়ী বাগান যেগুলি দরজা সর্বদাই নেক লোকদের জন্য নেকতার লোকদের জন্য খোলা থাকবে তারা সেখানে ঢেস দিয়ে বসবে এবং নানা জাতীয় ফল ও পানীয় সরবরাহ করার জন্য আদেশ দিবে। ঘোষণা করা হবে বিচারের পর তোমাদের যা যা দেবার ওয়াদা করা হয়েছিল তা এই নিশ্চয়ই আমাদের দেওয়া রিজি কখনো শেষ হবে না ব্যহসতে দ্বিতীয়বার মৃত্যু হবে না বেহেস্তে যারা প্রবেশ করবে তাদের তারা আজীবন ওখানেই থাকবে আল্লাহ সুরাত দোখানের একান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন في جنات وعيون يلبسون من سندس وإستبرق, مت وإستبرق متقابلين كذلك وزوجناه بحور عين يدعون فيها بكل فاكهة آمنين নিশ্চয় ফরেস্ট গার্গন শান্তিপূর্ণ স্থানে থাকবে সেখানে রয়েছে বাগান ও প্রশ্রবণ বা ঝর্ণাধারা তারা মিহিন ও মজবুত সুতার কাপড় পরে মুখোমুখি বসবে আর বড় বড় চোখওয়ালি গৌরবর্ণের স্ত্রীগণ তাদের নিকট থাকবে অত্যন্ত শান্ত পরিবেশে তারা নানাবিধ ফল খাবে প্রথম মৃত্যুর পর আর তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে না দুযোগের আগুন থেকে তারা সুরক্ষিত থাকবে বেহেস্তে দুঃখ থাকবে না আল্লা আলা মোমেনদেরকে যে বেহাস্তা দান করবেন তাতে কোনো প্রকার দুঃখ থাকবে না সুরা আল্লা হাজার এর আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহান সেখানে বেহেস্তে তাদের কোনো দুঃখ স্পর্শ করবে না এবং সেখানে তাদের বের করাও হবে না সেখান থেকে তাদেরকে বের করাও হবে না

وجزاهم بما صبروا جنه وحريرا متكئين فيها على الارائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانيه عليهم ظلالها وذللت قتوفها تذليلا ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا قوارير من فضة قدروها تقديرا ويسقون فيها كأسا كان مزاجها زنجبيلا عينا فيها تسمى سلسبيلا ويطوف عليهم ولدان مخلدون اذا رايتهم حسبتهم لؤلؤا منثورا واذا رايت ثم رايت نعيما وملكا كبيرا عاليهم ثياب سندس خضر واستبرا وحلوا اساور من فضه আল্লাহ তালা তাদেরকে ওই দিনের কঠোরতা থেকে রক্ষা করবেন তারা সুখী জীবন ও মনের আনন্দ উপভোগ করবে পৃথিবীতে ধৈর্যশীল জীবনযাপনের জন্য পুরস্কার পুরস্কারস্বরূপ বসবাসের জন্য এই বাগানের পরি এই বাগান ও পরিধানের জন্য তাদের থাকবে রেশমি পোশাক তারা গদির উপর ঢেঁস দিয়ে বসবে সেখানে সূর্যের তাপ অথবা ঠান্ডা থাকবে না ফলন্ত গাছের ছায়াময় শাখাগুলো নত হয়ে থাকবে এবং ফলের গুচ্ছগুলো তাদের সামনে ঝুলবে রূপার তৈরি বাসন এবং স্বচ্ছ কাছের পান পাত্র নিয়ে সেবকগণ তাদের চারপাশে চলাফেরা করবে ওই সব ও বিশেষ মাপ অনুসারে রূপার তৈরি সেখানে তারা কোনো আদা মেশানো পানপত্র থেকে পান করবে বেহেস্তের একটি প্রশ্রবণের নাম ছিল সালসেবিল স্থায়ী আকৃতির ও প্রকৃতির বিশিষ্ট সেবকগণ তাদের সেবা যত্নে নিয়োজিত থাকবে সেবকদের দিকে তাকালে তাদের মুক্তর মতো দেখা যাবে বেহেস্তের যেদিকেই তারা দৃষ্টি নিক্ষেপ করবে অসংখ্য আমদ বিলাস দ্রব্য ও বিলাস রাজ্য দেখতে পাবে তাদের সবুজ নরম ও বাড়ি রেশম রেশমের তৈরি পোশাক দেওয়া হবে আর তারা রূপার তৈরি কঙ্কন পরিধান করবে এবং তাদের রব তাদেরকে পবিত্র সরা পান করাবে দুনিয়ার ফলের মতো ফল থাকবে বাকার আর পঁচিশ নম্বর আয়াতে বলেন জান্নাতের বাগান থেকে তাদের কোনো ফল খেতে দেওয়া হলে তারা বলবে আগে দুনিয়াতে আমাদের যেসব ফল দেওয়া হয়েছিল এগুলি তো হুবহু হু মতো হুবহু সেই ফলের মতোই অবশ্যই তাদের দুনিয়ার ফলের সদৃশ ফল দেওয়া হবে যা পেতে ইচ্ছে হবে তাই পাওয়া যাবে আল্লাহ সুবাহান হুত আল্লাহ সুরাহান একথা বলেন সেখানে জান্নাতে তোমরা মনেক মনে যা পেতে ইচ্ছে করবে অথবা প্রকাশ্যে যা চাইবে তা মজুদ থাকবে برسترة بحث باشدر سلام جنابي الله سبحانه وتعالى سورة الرادر تيشة ونكتوب بيشت نمبر آياتي اي جنات عدن يدخلونها ومن صَلَحَ من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب سلام عليكم بما صبرتم فنعم الدار তারা চিরস্থায়ী বাগানগুলিতে প্রবেশ করবে তাদের মাতা পিতা পূর্বপুরুষ এবং তাদের মধ্য থেকে যারা সৎ কাজ করেছিল তারাও তাদের সাথে থাকবে ফেরেস্তাগণ সকল দরজা দিয়ে প্রবেশ করবে আর বলবে তোমাদের প্রতি সালাম বা শান্তি বর্ষিত হোক তোমরা দুনিয়াতে সবর করেছিলে তাই উত্তম বাসস্থান লাভ করেছ অকল্পনীয় পুরস্কার দেওয়া হবে আল্লাহ আলা আল্লাহানবাসীদেরকে অকল্পনীয় পুরস্কার দিবেন রাসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ আল্লাহআলা বলেন আমি আমার নেক বান্দাদের জন্য যা কিছু রেখেছি তা কোনো চোখ কোনোদিন দেখিনি কোনো কান কোনো দিন শুনিনি এ বিষয়ে শুনিনি এবং কোনো অন্তর কোনো দিন তা ধারণাও করতে পারেনি জান্নাতে যা কিছু আছে তা দুনিয়ার দারিদ্রতার দুনিয়ার দারিদ্রের সাথে নাম ছাড়া আর অন্য কোন দিক থেকেই এরূপ হবে না মোখারি মুসলিম এবং হাদিসে কুৎসিত এটি রয়েছে কেউ বৃদ্ধ কিংবা অসুস্থ অথবা মৃত্যুর সম্মুখীন হবে না রসল্লাহ সাল্লা সাল্লাম বলেন জান্নাতে ঘোষণা করা হবে তোমরা সুস্থ থাকবে কখনো রোগ্ন হবে না তোমরা চিরকাল বেঁচে থাকবে কখনো মরবে না তোমরা সর্বদা যুবক থাকবে কখনো বুড়ো হবে না সদা সর্বদা খুশি থাকবে কখনো শোকাগ্রস্ত হবে না বুখারি শরীফের মধ্যে এটি বণীতে রয়েছে নিম্নতম মর্যাদার বেহেস্তিরা যা পাবে নিম্নতম মর্যাদার বেহেস্তবাসী যা পাবে হজরত আবু মুসা সাহারি হজরুস সাল্লাম আল্লাহ তালাকে জিজ্ঞাসা করেছিলেন আয় আল্লাহ তালাহ ব্যহত্তবাসীদের মধ্যে নির্মতন মর্যাদার ব্যক্তিকে জবাব দেওয়া হয়েছিল যে ব্যক্তি সকলের শেষে বেহস্তে আসবে তাকে জান্নাতে প্রবেশ করতে বলা হবে সে ব্যক্তি বলবে হে আল্লাহ আমি কোথায় যাব সকল ব্যহস্তিবাসী গণিত নিজ নিজ জায়গায় পৌঁছে গেছে এবং তোমার সকল নিয়ামত দখল করে নিয়েছে জিজ্ঞাসা করা হবে দুনিয়ার বাদশাহের নিকট যা ছিল না তা তোমাকে দান করলে তুমি কি খুশি হতে হবে সে আরজ করবে মা আমি সন্তুষ্ট হব আল্লাহ তা বলবেন তোমাকে এর দ্বিগুণ তিনগুণ এমনকি চার গুণ দেওয়া হলো সে ব্যক্তি বলবে পরোয়ার দিঘার আমি সন্তুষ্ট হয়েছি আল্লাহ বলবেন তোমার জন্য এসব তো আছেই এখন তারও দ্বিগুণ সে ব্যক্তি বলবে আবার বলবে মা আমি রাজি আছি আল্লাহ তহ বলবেন এতদের সঙ্গে তোমার অন্তরে যেসব বাসনা রয়েছে এবং তোমার চোখে যা যা দেখো দেখে শান্তি পায় তা সবই তোমার জন্য বরাদ্দ দেওয়া হল তিরমিজি শরীফের মধ্যে এটি রয়েছে দিদারে এলাহি হবে সবচেয়ে পছন্দনীয় হজরতে হাবিবা তা আল্লাহ তাহ বর্ণনা করেন রাসুল্লাহ সাল্ল সালাম সাত করেন আল্লাহর কসম জান্নাতবাসীদের জন্য আল্লাহর দিদার বা দর্শন লাভ করার চেয়ে অধিক প্রিয় বা পছন্দনীয় আর কিছুই দান করা হবে না তিরমিজি শরীফের মধ্যে এটি বনিত রয়েছে বেহস্ত ও দুজকের বেষ্টনী আল্লাহ তালা বেহস্ত ও দুজককে সৃষ্টি করে জিব্রাহল আলাইসাল্লামকে বেহস দেখে আসার হুকুম দেন জিব্রাহ আলাইসাল্লাম বেহস্তে তার সমুদয় সম্ভার দেখে আরোজ করেন আপনার ইজ্জতের কসম এসব সুব সম্পদের খবর যারা শুনবে তারা এখানে আসার জন্য প্রাণপ্রাণ চেষ্টা চালাবে আল্লাহ তাহলে হুকুম করলেন বেহস্তকে দুঃখ কষ্ট ঘিরে দিয়ে দিয়ে ঘিরে দাও এরপর জিব্রাহিম আল্লাহ সাল্লাম আবার বেহস্তে প্রবেশ করলেন এবং দেখে আরো করলেন আপনার ইজ্জতের কসম আমার ভয় হচ্ছে আপনার একজন বন্ধও যদি বেহস্তে প্রবেশ করতে আপনার একজন বন্ধ ব্যস্তে প্রবেশ করতে পারবে না আল্লাহ তালা পুনরায় আদেশ করবেন এবার দুজক দেখে আস জিব্রাইল আলসালাম গিয়ে দেখতে পেল দুজকের এক অংশ অপর অংশকে গিলে গাচ্ছে তিনি আরোস করলেন আপনার ইজ্জতের কসম যে ব্যক্তি এই দুজকের বিবরণ শুনবে সেই দুজক থেকে নিজেকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করবে আল্লাহ তালা হুকুম করলেন দুজককে লোভ ও যৌন আকাঙ্ক্ষা দিয়ে ঘিরে দাও অতপর জিব্রাইল পুনরায় দুজককে দেখে আরজ করলেন আপনার ইজ্জতের কসম আমার আশঙ্কা হয় যে দুজকের কবল থেকে একজন মানুষও রেহাই পাবে না তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসখানা বণিত রয়েছে সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত আল্লাহ হানহুতা আলা ব্যস্তে মিন্দের জন্য যে নাজ আমত রেখেছেন কোরআন এবং হাদিসের আলোকে আমি তা আপনাদের সামনে উপস্থাপন করলাম আল্লা ফরব্বুল আলমিন যেন আমাদেরকে জন্াতুল ফেরদাউস নসিব করেন এই আমতের ময়দানে যেন আমরা আল্লাহ তা তলার মকবুল বন্ধা হিসাবে কবুল আমরা যেন গণ্য হতে পারি আমরা যেন আল্লাহর আর সে ছায়া নিচে ছায়া পেতে পারি এই প্রত্যাশায় শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালী ওবরাকাতু।